আবার বছর কুড়ি পরে তার সাথে দেখা হয় যদি আবার বছর পরে হয়তো ধানের ছড়ার পাশে কার্তিকের মাসে তখন সন্ধ্যার কাক ঘরে ফেরে তখন হলুদ নদী নরম নরম হয় সরকা শুকলায় মাঠের ভেতরে অথবা না ধান খেতে আর ব্যস্ততা নাই আর হাসির নীড়ের থেকে পাখির ঘর নীড়ের থেকে ছড়াতেছে রাত শীত আর শিশিরের জীবন চলে গিয়েছে আমাদের বছরের পার। তখন হঠাৎ যদি মেঠো পথে পাই আমি তোমারে আবার হয়তো এসেছে চাঁদ মাঝ রাতে এক রাস পাতার পেছনে সরু সরু কালো কালো ডালপালা মুখে নিয়ে তার অথবা জামের ঝামের আমের কুড়ি বছরের পরে তখন তোমার নাই মনে জীবন গিয়েছে চলে আমাদের কুড়ি কুড়ি বছরের পার তখন আবার যদি দেখা হয় তোমার আমার তখন হয়তো মাঠে হামাগুড়ি দিয়ে পেঁচা নামে বাবলার গলির অন্ধকারে অসোধের জানালার ফাঁকে কোথায় লুকায় আপনাকে চোখের পাতার মতো নেমে চুপি কোথায় চিলের ডানা থামে সোনালি সোনালি চিল শিশির শিকার করে নিয়ে গেছে তারে কুড়ি বছরের পরে সেই কুয়াশায় পাই যদি হঠাৎ তোমারে